নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosad banerjee। Bangla জুড়ে এসআইআর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু Suvendu Adhikari সেই কাজটা করে দিলেন যেটা খুব দরকার ছিল। তৃণমূল কংগ্রেস আর খেলার জায়গায় নেই, না খেলার জায়গায় আছে আইপ্যাক। এবং তার সঙ্গে সঙ্গে যারা ভাবছিলেন যে বিএলওকে কন্ট্রোল করে নেবো, বিএলও দিয়ে কাজ করে নেবো, তারা সবাই বিষ বাও জলে চলে গেল। তার কারণ হচ্ছে Suvendu Adhikari সেই খেলাটা খেলে দিলেন যে খেলাটা খেলার খুব দরকার ছিল। কি সেই খেলা, কি বা তিনি করলেন, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. Suvendu Adhikari অর্থাৎ এই রাজ্যের বিরোধী দলনেতা, এসআইআর যেই মুহূর্তে শুরু হলো এই রাজ্যে, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একটুও না থেমে পৌঁছে গেলেন ইলেকশন কমিশনের দপ্তরে এবং তিনি সেখানে গিয়ে সেই কাজটা করে এলেন যেটা খুব দরকার ছিল। এবং তার সঙ্গে সঙ্গে তিনি জনগণের উদ্দেশ্যে একটা বার্তা দিলেন, যে বার্তাটা আপনাকে শুনতে হবে, খুব ঠান্ডা মাথায় শুনতে হবে, কারণ আপনি বুঝে যাবেন যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস জেতার জন্য ঠিক কি চেষ্টা করছে এবং বিএলওকে প্রভাবিত করা এবং এসআইআরকে প্রভাবিত করার জন্য কি কি খেল খেলছে। কিন্তু সব খেলকে কার্যত ধূলিসাৎ করে দিচ্ছেন Suvendu Adhikari. আসলে শুনুন আগে Suvendu Adhikari ঠিক কি বলছেন আজকে প্রেসের সামনে, শুনুন।
বার্থ সার্টিফিকেট রিলেটেড ইস্যু, এটা কি চলছে, যে ফ্রডটা চলছে সেটা আমরা তুলে ধরেছি। আমাদের ডিমান্ডস, আমাদের দাবি আমরা রেখেছি। আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানিপুলেশন অফ আদার ডকুমেন্টস, যেটা এসআইআর এর ফর্ম বিতরণের পরে যে ডকুমেন্টস গুলো হবে তার যে ফোরজারি এবং ম্যাল প্র্যাকটিসেস শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি। এছাড়াও Aadhaar related order honourable supreme কোর্টের, সেটা আমরা সিওকে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ইআরও বা এইআরওদেরকে প্রপারলি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রপারলি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন। ডেথ ভোটারের একটা তৃণমূলের যে ফ্রড টিম রয়েছে আইপ্যাকের, চিটিংবাজদের একটা টিম, সেই চিটিংবাজগুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর, পঞ্চায়েত এবং ছোট ছোট মাতব্বরদের মাধ্যমে এই যে বাড়িতে SIR এর ফর্ম বিতরণ হবে, তাতে মৃত ব্যক্তি থাকলেও তাকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য তারা বলছেন, সে তথ্য আমাদের কাছে স্পেসিফিক আছে, সেটাও আমরা জানিয়ে দিয়েছি। এবং আমরা উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি, বলেছি, জমা দিয়েছি। তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে, এটা পুরো ফলস, এটা আইপ্যাকের লোকরা এসব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওএসদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে। আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি, আমাদের বক্তব্য রেখেছি। আমাদের উনি পরিষ্কারভাবে বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন, রুলসের যে নাইন, তাতে পরিষ্কারভাবে বলা আছে যে সাপ্রেস অফ ফ্যাক্ট এবং ফলস ইনফরমেশন এবং ডকুমেন্টস যা আসবে, সে বার্থ ডেথ সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো প্রভিশন রয়েছে। সিও অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন। তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন, রিটার্ন হতে দিন, আপনারা এখন কোঅপারেট করুন বিএলএ টুদের মাধ্যমে, যাতে বিএলওরা খুব সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে এই এত বড় প্রক্রিয়াতে কাজ করতে পারে। আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস অফ ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার। আমাদের বিএলএ টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে, এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে। এই জায়গায় তিনি আমাদের কোঅপারেশন চেয়েছেন এবং বলেছেন ফর্ম রিটার্ন পর্যন্ত ওয়েট করুন। আর এই ফ্রড সার্টিফিকেট নিয়ে তিনি আমাদের আইনের বই খুলে দেখিয়ে দিয়েছেন, সেকশন নাইন, আপনার রুলসের নাইন, তাতে আমরা আইনের প্রভিশনটা সম্পূর্ণ ক্লিয়ার পেয়ে গেছি। এবারে আরেকটা জিনিস যেটা ওরা মিসলিড করছে সেটা হচ্ছে বাবা মার জায়গায় আদার রিলেটিভ, যেহেতু বাবা মার কথা লেখা নেই, কিন্তু তিনি সেক্ষেত্রেও বলেছেন যে সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন। বাবা মা, father mother, grandfather and grand মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন, ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে। অতএব যে জাগলারিগুলো এ সেকশন অফ বিএলওদের নিয়ে বিডিওরা আইপ্যাককে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন, কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে, সে তথ্য আমরা দিয়েছি। তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না। আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না। পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো সাতাশি পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ, যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন। এরপরে দু হাজার চার পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে। দু হাজার চার থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না। এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে। তাই kolkata কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে, এটা অশ্ব ডিম্বে পরিণত হবে। এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না। এটা করে মৃত ভোটারকে জীবিত, ফলস ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি, এটার সুবিধা হবে না।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বুঝিয়ে দিলেন তিনটে জিনিস। প্রথমত হচ্ছে বিএলওদের দিয়ে যে কাজগুলো করানোর কথা ভাবছে তারা, মানে তৃণমূল কংগ্রেসের নেত্রী এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত নেতা নেত্রী আছেন এবং আমচা চামচা বেলচা আছে, তারা যে কাজগুলো করানোর কথা ভাবছে যে বিএলওকে দিয়ে আমি এই কাজগুলো করিয়ে নেব, সেখানে তিনি কুঠারাঘাত করলেন, মানে সেই কাজটা করার জায়গা রইল না। Suvendu Adhikary কার্যত বুঝিয়ে দিলেন যে এই কাজগুলো করতে গেলে খুব মুশকিল আছে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি বোঝালেন যে হ্যাঁ, হঠাৎ করে বার্থ সার্টিফিকেট দেওয়ার যে ধুম পড়ে গেছে, হিড়িক পড়ে গেছে, সবাই বার্থ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, এটা করেও লাভ হবে না। লাইন পড়ে যাচ্ছে চারিদিকে বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য, যে এইবার জন্ম সার্টিফিকেট নিয়ে নেবো, নিয়েই আমরা ভোটার লিস্টে নাম তুলে নেবো, কাজকলা হবে না। সেখানেও কিন্তু Suvendu Adhikary ঠিক জায়গাটা খেলে দিয়েছেন। আসলে Suvendu Adhikary খুব পোড় খাওয়া একজন রাজনীতিবিদ, দীর্ঘদিন ধরে রাজনীতি করে উঠে এসেছেন, লড়াইয়ের ময়দানটা তিনি জানেন এবং তিনি জানেন যে কিভাবে ট্যাকেল করতে হয়, কারণ তিনি জিত বা জিতিয়ে আনা এই দুটোকেই তিনি জানেন। অর্থাৎ যেভাবে তৃণমূলকে জিতিয়ে নিয়ে এসেছিলেন তিনি, যেভাবে তিনি বারবার প্রতিটা নির্বাচনে জিতেছেন, প্রতিটা ক্ষেত্রে তার প্রত্যেকটা লড়াইয়ের একটা অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতাগুলো আজকে কাজে লাগছে। তিনি সব জায়গাটাকে বেঁধে ফেলছেন কার্যত। যে জায়গাগুলোতে bjp র কিছুটা হলো অভাব ছিল, যারা বুঝতো না তারা আজকে বুঝে গেছে যে কোথায় কি করতে হবে। Suvendu Adhikary একটা জায়গাও ছাড়ছেন না যেখানে গিয়ে তৃণমূল খেলতে পারে। আইপ্যাকের টিম খেলার চেষ্টা করছে বলে অভিযোগ, এবং খেলার চেষ্টা করার জায়গায় কিন্তু কার্যত জল ঢেলে দিচ্ছেন Suvendu Adhikary. এবং তিনি এটাও বললেন যে যারা মারা গেছে তাদের নাম রেখে দেওয়ার চেষ্টা, সেটাও কিন্তু ব্যর্থ হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও তিনি যেটা যোগ করেছেন সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় যারা মিড ডে মিলের রাঁধুনি আছেন তাদেরকে পর্যন্ত বিএলও করে নামিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন কিন্তু Suvendu Adhikary, এবং তার বিরুদ্ধে তিনি কিন্তু ব্যবস্থা নিচ্ছেন। অর্থাৎ সব জায়গায় তিনি কিন্তু খেয়াল রাখছেন যে কোথায় কোথায় গড়বড় হচ্ছে। এবং আরও একটা জিনিস আরও একটা জিনিস তিনি সামনে এনে দিয়েছেন সবার সামনে, যে অনেকে ভুল ভ্রান্তি ছড়াচ্ছে যে বাবা মা ছাড়াও আত্মীয় স্বজনের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে সেটা দিলেও হবে, যেটা অনেকেই বলছে যে আগে নাকি আত্মীয় নাম দিলে হবে, যে কোনো একটা আত্মীয় নাম থাকলেই হবে। Suvendu Adhikary বলে দিলেন যে এটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ কেউ এই ফাঁদে পা দেবেন না, সেটাও Suvendu Adhikary বলে দিলেন। মানে Suvendu Adhikary কিন্তু প্রত্যেকটা ক্ষেত্র যেখান থেকে তৃণমূল কংগ্রেস তাদের ওই ফলস ভোটার, মৃত ভোটারের তালিকা বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং যারা জেনুইন ভোটার তাদের ভোটার লিস্টের নাম তুলতে যাতে না পারে তার চেষ্টা করছে, সব জায়গায় কার্যত কিন্তু তিনি বেঁধে দিচ্ছেন। অর্থাৎ তিনি করে দিচ্ছেন এমন জায়গা যেখানে জেনুইন ভোটাররা, যারা জেনুইন ভারতবাসী, তাদের প্রত্যেকে কিন্তু জায়গা ঠিক থাকছে, এবং মৃত ভোটার, ফেক ভোটার, অন্য দেশ থেকে আসা লোকেরা যারা অনুপ্রবেশকারী তারা এদেশের ভোটার হবে, এটাও তিনি আটকে দিচ্ছেন। মানে তিনি সব দিকে নজর রেখে দিয়েছেন। অর্থাৎ এইবার এইবার এসআইআরতে Suvendu Adhikary যেভাবে চেপে ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে কোম্পানি মানে তৃণমূল কংগ্রেস, তারা যে এত হাঁটলো আজকে, মিছিল করলো, কার্যত তার কোনো দামই রইল না, কারণ আসল খেলা খেলছেন কিন্তু Suvendu Adhikary, যেটা আমার মনে হচ্ছে। আচ্ছা, আপনি আমাকে জানান আপনার কি মনে হচ্ছে? আমি যেগুলো বললাম সেগুলো কোথাও কি কোনো ভুল ছিল? Suvendu Adhikary যে রাস্তাটা দেখিয়েছেন, যে জায়গাটা দেখিয়েছেন, সেখানে কি কোথাও ভুল আছে? Suvendu Adhikary যেভাবে খেটে চলেছেন তাতে আপনার মনে হয় না যে Suvendu Adhikary ঠিক জায়গায় ঘা দিয়ে চলেছেন? আর প্রতিটা জায়গায় যেন তার চেনা জায়গায় চেনাভাবে খেলছেন, মানে তিনি জানেন কোন কোন জায়গায় কোন কোন খেলা খেলতে পারে তৃণমূল, তাই সব জায়গাটা কিন্তু কার্যত তিনি ব্লক করে দিচ্ছেন। হাঁসফাঁস অবস্থা হয়ে গেছে কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথাগুলোর। তারা জানে Suvendu Adhikary একাই একশো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই চিন্তা তাদের আরও বাড়ছে। bjp র টিম যখন রাস্তায় নেমে পড়েছে, বিএলএ ওয়ান, বিএলএ টু যখন সবাই কাজে নেমে পড়েছে, bjp র প্রতিটা কর্মী যারা বিএলএ টু হয়েছে তারা যখন রাস্তায় আছে, আর এগুলোই বোঝাচ্ছে যে সবাই কিন্তু রাস্তায় নামছে এবং নেমে তারা তৃণমূলের যে চক্রান্ত আছে, ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটারদের দ্বারা প্রভাবিত হয়ে ভোটে জেতা, সেই জেতা জায়গাটা কিন্তু বন্ধ হচ্ছে। সবচেয়ে বেশি এই রাজ্যে আতঙ্কিত হয়ে গেছে কিন্তু তৃণমূল কংগ্রেস। অন্যান্য রাজ্যে বারোটা রাজ্যে টোটাল হচ্ছে এসআইআর, কোনো রাজ্যে এত আতঙ্ক কোনো রাজনৈতিক দলের নেই যেটা এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের মধ্যে আছে। তাই তারা হাঁটছে আর হাঁটছে, কিন্তু কোনো কাজ আর হচ্ছে না। কি বলেন আপনি, কাজ কি হচ্ছে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।